বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার গুরুজি কবি মোস্তাফিজুর রহমান চৌধুরী সাহেবের সাথে। উনি বাংলাদেশ পোয়েটস ক্লাবের প্রতিষ্ঠাতা এবং চলমান চেয়ারম্যান। বর্তমানে উনি আমার বাড়িতে অবস্থান করছেন। তো ওনার মুখ থেকে ওনার স্বরচিত কাব্যগ্রন্থ বঙ্গবীণা থেকে একটি কবিতা উনি নিজে পাঠ করে শোনাচ্ছেন। দয়া করে আপনারা শুনুন।
কবিতার শিরোনাম প্রতারণা। তৃতীয় বিশ্বের দরিদ্র প্রতারিতদের উৎসর্গ করে। পেটের দায়ে যদি প্রতারণা করে, পেটের দায়ে যদি প্রতারণা করে কমিয় নিরীহ জনে, অন্ন বস্ত্রহীন অনাথ কাঙ্গাল নাইজার কর্মসংস্থান জীবন রক্ষার তরে, জেনে শুনেও যদি কবু ঠকে কোনো জনে। অথচ যার আছে সম্পদ বুড়ি বুড়ি ছাই আরও ছাই রাঘব বোয়ালের মতো, সেই করছে অহরহ প্রতারণা, সঞ্চিছে সম্পদ দেশ ও জাতির ধন লুটছে প্রতিনিয়ত। নির্বাচন এলে রূঢ় মূর্তি পাষাণ নিষ্ঠুর, উদার বেশি ভণ্ড সাজে যেন মনে হয় পাকাচুর। সাধুর বান্দরে ধর্মের সাথে ওরা যে প্রতারণা করে কত, বলে অমুক ভদ্রলোকের যোগ্য পুত্র, চরিত্র নিষ্পাপ গোলাপের মতো। ধোঁকা পুঁজি প্রতারণা সম্বল মিষ্টি মুখের বচন, সরলমতি দুম পাবলিক যেন জল ও পাম্পের উদাহরণ। পাম্প যেমন জল তুলে ছিটায় অবিরত, নেতারাও তেমনি দুম পাবলিকে ব্যবহার করে যে পারে যত। নির্বাচনে জয়ী হলে পরে দেশে বহায় উন্নয়নের জোয়ার। নির্বাচনে জয়ী হলে পরে শেষে দেশে বহায় উন্নয়নের জোয়ার। দিব্যি চোখে দেখো ওরা যে স্বার্থলোভী, গড়ে আগে নিজে কালো সম্পদের পাহাড়। ব্যথিত হয়ে কেউ গেলে দ্বারে মিষ্টি খিলাইয়ে চলে, বলে কতদিন তোমায় দেখিনি আমি, কেমন আছো বলো আগে। তোমার যা কাজ সব করব আমি, নিজের সব কাজ ফেলে। এখন চলে যাও, পরে দেখা হবে, বিদায় করে সুকৌশলে। মজুতদার আর পুঁজিপতি যত প্রতারণার মার পেছে, গুদামজাত করে ভোগ্য পণ্য মুনাফা লুটে চড়া দামে মাল বেচে। ক্ষমতালিপ্সু জাতীয় প্রতারক হয়ে যায় মালিক ধন কুবের।
বিরাষ্ট্রীকরণে শিল্প কারখানা করে নেয় নিজ নামের। সাধু বেশি ওরা যে শয়তান অভিশপ্ত দেশে দেশে, ফেরেশতার মতো তসবি হাতে ঠকিছে ভদ্র বেশে। মৎস্য যেমন ভক্ষণ করে বড় ছোটকে, তার ছোট তার ছোটকে শ্রেণীবিন্যাসে, মানুষও তেমনি বলবান নিরীহকে নিরীহকে ধনবান দরিদ্রকে ধারাবাহিক স্তর বিন্যাসে। বর্জুয়া আমলা সর্দার যত সিংহবাগ কামপাগলা হনুমান, টুস্কি মেরে মন কেড়ে নেয় সর্বস্ব হারায় কত অসহায় ওমেন। যৌবনবতী মক্ষীরানীর দলে প্রতিনিয়ত বেলেঙ্গি মেরে, সরল মনের যুব অবুঝের লুটে সর্বস্ব পরে। যেদিকে তাকাই কে যেদিকে তাকাই শুধুই প্রতারক, হায় অবাগা জনগণে। যাতাকলে পিষ্ট হচ্ছে দিনে দিনে, যেমন সর্ষের তেল বের হয় গানির ঘর্ষণে। ধন্যবাদ সবাই।
কবিতাটি ভালো লেগে থাকলে দয়া করে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আজকে আমরা এখানে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম অন্তহীন নিরন্তর পথ চলা। ধন্যবাদ।